সবাই আমার ইমো নাম্বার এবং মেসেঞ্জারে এবং হোয়াটসঅ্যাপে এই জামাটার ডিজাইনের ছবি পাঠিয়ে বলতেছে যে ভাইয়া এই জামাটা কাটিং ও সেলাই করে ভিডিওটি আপলোড দেন, যাতে আপনার ভিডিও দেখে আমরা ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারি। দেখেন সবার রিকোয়েস্টের অনুযায়ী এই জামাটা আপনাদেরকে কাটিং ও সেলাই করে আপলোড দিব। এই জামাটা তৈরি করার জন্য কালো কাপড় এবং হলুদ কাপড় নিতে হবে। দেখেন এখান থেকে আমাদের প্রথমে হলুদ কাপড়টা নিতে হবে মাত্র 1 গজ পরিমাণ। দেখেন 1 গজ হলুদ কাপড় নেওয়ার পর এখান থেকে আমরা প্রথমে 18 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। দেখেন এখানে আমরা এই দাগটা এইভাবে টেনে সোজা করে দিলাম। এবার এই দাগ অনুযায়ী এই কাপড়টা কেটে নিব। এটার মাপে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে, অর্থাৎ 18 ইঞ্চি পরিমাণ করে দুইটা কাপড় নিতে হবে। 18 দুগুণা 36, অর্থাৎ 1 গজ কাপড় আমাদেরকে নিতে হবে। দেখেন একটার উপর একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা এটা প্রথমে সেলাই করে লম্বা করে দিব। এই জামাটা আমি কাটিং ও সেলাই করব মাত্র 9 বছর মেয়েদের জন্য। দেখেন আমরা ডাবল সেলাই করে দিতেছি, আপনারা অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন উপরের দিকে আমরা ছোট ছোট করে একটি মেশিন সুই দিয়ে কুচি দিয়ে দিব, আপনারা অবশ্যই এইভাবে এই কুচিগুলা দিয়ে দিবেন। দেখেন আমরা কুচিগুলা দিয়ে দিয়েছি। এবার আমাদের কালো কাপড় নিতে হবে মাত্র 2 গজ পরিমাণ। দেখেন এখানে আমরা 9 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। একটা কাপড় কেটে নেওয়ার পর এটার মাপে আমাদের আরো একটা কাপড় কেটে নিতে হবে, অর্থাৎ আমাদের দুইটা কাপড় কেটে নিতে হবে 9 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা দুইটা কাপড় কেটে নিয়েছি, একটার সাথে একটা জোড়া দিয়ে দিলাম। এবার যে কোনো এক সাইডে আমাদের চিকন করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটা সেলাই করে নিতে হবে।
হবে।
কাপড়টা আমরা এইভাবে সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর দেখেন হলুদ কাপড়টার উপরে আমাদের কালো কাপড়টা এইভাবে বসিয়ে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে একটা সেলাই করে দিব। এই জামাটা আমি 9 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপর দেখেন আমাদের কালো কাপড়ের উপরে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা কালো কাপড়ের উপরে একটা চাপ সেলাই করে দিলাম। দেখেন চাপ সেলাইটা করে দেওয়ার পর আমাদের এখান থেকে 5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিতে হবে। এবার এটার মাপে আমাদের 4টা কাপড় কেটে নিতে হবে। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখেন। দেখেন আমরা 4টা কাপড় কেটে নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ, একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিয়ে এটাকে লম্বা করে নিব। দেখেন যেহেতু আমরা 4টা কাপড় নিয়েছি তো একটার সাথে একটা জোড়া দিয়ে এটাকে আমরা লম্বা করে নিব। লম্বা করে নেওয়ার পর যে কোনো এক পাশে আমরা একটি চিকন করে ভাঁজ করে সেলাই করব। দেখেন আমি যে কোনো এক পাশে একদম চিকন করে ভাঁজ করে সেলাই করতেছি। ওড়নার কাঁচা যেইভাবে সেলাই করতে হয় ঠিক ওইভাবে কিন্তু আমরা এই সেলাইটা করে দিব। সেলাইটা করে দেওয়ার পর একটি মেশিন সুই দিয়ে এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। এই জামাটার ভিডিও আমি এত সহজ করে বানাইছি, আগে কখনো এরকম সহজ করে বুঝাই নাই, সহজ করে ভিডিও বানাই নাই। তাই ভিডিওটা না টেনে আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। এরপর দেখেন আমাদের কালো কাপড়ের এখান থেকে আমরা উপরের দিকে 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব।
দেখেন আমরা এই কাপড়টার মধ্যে 5 থেকে 6টা দাগ এইভাবে দিয়ে দিব 3.5 ইঞ্চি উপরে। দেখেন আমরা এইভাবে এই দাগগুলা দিয়েছি। এবার এই দাগের উপরে আমাদের এই কালো কাপড়টা এখানে বসাই দিতে হবে। দেখেন আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত এই কালো কাপড়টা এখান থেকে বসিয়ে দিয়ে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন এই ভিডিওতে যদি একটি কমেন্ট করেন যে ভাই আমি এই জামাটা এত বছর মেয়েদের জন্য তৈরি করব, আপনারা একটা কমেন্ট পেয়ে আমি সাথে সাথে আপনাকে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা আপনারা কিভাবে নেবেন। এরপর দেখেন আমাদের কালো কাপড়টার উপরে সুন্দর করে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের এই সাইড উপর থেকে নিচের দিকে এইভাবে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন প্রত্যেকটা পাড়ে আমি ডাবল সেলাই করতেছি। এখানে আমরা 10.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিব। এখানে দেখেন আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে আমরা এইভাবে 4 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিব। এবার দেখেন এখান থেকে আমরা 7.5 নিচে আমরা 7 ইঞ্চি দাগ দিব। আমরা একসাথে দুইটা পার্ট বের করব। এরপরে দেখেন আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন আমরা আরমুলির দাগটা এইভাবে দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। তার আগে আমাদের নিচে একটি শেপ কাট বসিয়ে এইভাবে দাগ দিয়ে দিতে হবে। এবার এই দাগ অনুযায়ী আমাদের এই দুইটা পার্ট এখান থেকে কাটিং করে নিতে হবে। দেখেন আমরা প্রথমে পিছনের পার্টটা তৈরি করব, মানে পেছনের গলাটা, গলার পাশে 2 ইঞ্চি, গলার লম্বা 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই গোল গলা দাগ অনুযায়ী এটা আমরা সেলাই করে নিব। এরপর একটি কাপড় নিতে হবে। একটি কাপড়ের উপরে আমাদের পেছনের গলাটা এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমি এই ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এবার দেখেন আমরা সুন্দর করে চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের উল্টো দিকে আসতে হবে। উল্টো দিকে এসে এরকম করে কাপড়টাকে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। অর্থাৎ আমাদের উল্টো দিকে কাপড়টা এইভাবে কেটে নিতে হবে। এরপর আমাদের উল্টো দিকে কাপড়টাকে আমরা এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ করব, ভাঁজ করে একটা সেলাই করে দিব। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। দেখেন আমাদের পেছনে গলা তৈরি করা হয়ে গেছে। এবার আমরা সামনে গলা তৈরি করব। গলার পাশে দেখেন 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। গলার লম্বা আমরা এখান থেকে দেখেন আমরা 8.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা ফান গলা দাগটা এইভাবে কেটে নিব। দেখেন আমরা এইভাবে গলাটা কাটিং করে নিয়েছি। এখানে আমাদের 3 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিতে হবে, অর্থাৎ 3 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিতে হবে। কাপড়টা নেওয়ার পর এই কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে আমরা একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার দেখেন এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে পুরো কাপড়টায়। কুচিটা দেওয়ার পর এটাকে কেটে আমাদের দুইটা পার্ট করে নিতে হবে। দেখেন আমরা দুইটা পার্ট করে নিয়েছি। এবার যে কোনো এক পার্টে আমাদের এই দেখেন যে কোনো এক পার্টে দোনোটায় মানে যে কোনো এক পার্টে আমাদের চিকন করে মাথাটা ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন আমরা সেলাই করে দিয়েছি কুচি দেওয়ার পর। এবার দেখেন আমাদের সামনের গলাটার উপরে এইভাবে বসিয়ে দিব। যদি কালো কাপড় হয় তাহলে কুচিটা ভালোভাবে দেখা যাইতেছে না, কিন্তু আপনারা ভিডিওটা যদি না টেনে সম্পূর্ণ দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা ঘরে বসে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন।
এরপর একটা কাপড় নিতে হবে, কাপড়টার উপরে আমাদের সামনের গলাটা এভাবে বসিয়ে দিয়ে আমাদের একেবারে কানি দিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিতে হবে। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। এরপর ভিতরের কাপড়টাকে আমরা এইভাবে কেটে কেটে দিব। দেখেন ভিতরের কাপড়টাকে আমরা এইভাবে কেটে কেটে দিলাম, আপনারা অবশ্যই এইভাবে কেটে কেটে দিবেন। এরপর দেখেন আমাদের বাঁ দিক থেকে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিব। আপনারাও কিন্তু এই নিয়মে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে এত সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি, এত সহজ করে বলার চেষ্টা করতেছি যাতে আপনারা আমার এই ভিডিওটা একবার দেখলে ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারেন। এরপর দেখেন আমাদের উল্টো দিকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে রেখে বাড়তি কাপড়টা আমাদের কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর দেখেন আমাদের এই কাপড়টাকে এরকম করে ডাবল ভাঁজে ভাঁজ করে দিতে হবে। ডাবল ভাঁজে ভাঁজ করে দেওয়ার পরে আমাদের এই কাপড়টাকে এরকম ভাঁজ করে একটা সেলাই করে দিতে হবে। অর্থাৎ 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিবেন, এটা ভাঙলে কিন্তু আমাদের হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টা দূর দিয়ে একটা সেলাই হয়ে যাবে। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার আমাদের একটা হলুদ কাপড় নিতে হবে, সমান মাঝখানে একটা সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পর দেখেন আমরা সামনে গলার নিচে এটা বসাবো। দেখেন আমরা ওই 4 ইঞ্চি নিচে একটা দাগ দিলাম, উপর থেকে দাগ দিয়ে এখান থেকে আমরা খুব ভালোভাবে একেবারে কানি দিয়ে দুই পাশে দুইটা চাপ সেলাই বসায় দিব। দেখেন এত সহজ করে আমি বলবো কেউ শিখাবে না, তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখেন, কারণ আমি আপনাদেরকে প্রত্যেকটা পাড়ে সহজ করে দেখানোর চেষ্টা করতেছি, সহজ করে বলার চেষ্টা করতেছি। দেখেন আমরা একেবারে এই পাশ দিয়েও কিন্তু কানি দিয়ে আমরা দুইটা সেলাই করে দিব। দেখেন আমরা কানি দিয়ে দুইটা সেলাই করে দিয়েছি। এবার আমরা উল্টো দিক থেকে বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিব। দেখেন আমরা পেছনের পাড়ের উপরে সামনের গলাটা বসাই নিব। প্রথমে আমরা পেছনের গলাটা নিব। পেছনের গলাটা নেওয়ার পর পেছনের গলাটা এইভাবে মেলে কুচির কাপড়টা এইভাবে রেখে আমাদের একটা সেলাই করে দিতে হবে। একটা সেলাই করে দেওয়ার পর আমাদের এই গলাটা এটার মধ্যে এরকম ভাঁজ করতে হবে, ভাঁজ করে আরেকটা সেলাই করতে হবে। একই নিয়মে আমাদের দোনোটা গলা এখান থেকে সেলাই করে দিতে হবে। এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। এরপর দেখেন আমাদের পেছনের গলাটা এইভাবে খুব সুন্দর করে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সামনের গলা এবং পেছনের গলা তৈরি করে নিয়েছি। এবার আমরা হাতা তৈরি করব। হাতা তৈরি করার জন্য উপর থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব। এবার এখান থেকে 7 ইঞ্চি রেখে আমরা এইভাবে রাউন্ড করে দিব। দেখেন 9 বছর মেয়েদের জন্য আমি কিভাবে হাতাটা কাটিং করতেছি। হাতার লম্বা দিব আমরা 12 ইঞ্চি পরিমাণ। এবার দেখেন আমরা হাতার মুখে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিয়ে এইভাবে উপর দিকে দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে দিব। দেখেন আমরা এখানে এটার মাপে আমরা এই হাতার বাড়তি কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। দেখেন হাতার বাড়তি কাপড়টা কেটে দিয়েছি। অবশিষ্ট যে কাপড়টা ছিল এই কাপড়টার উপরে আমাদের হাতাটা এইভাবে রাখতে হবে। এইভাবে রেখে আমাদের এটা কেটে নিতে হবে। অর্থাৎ হাতার উপরে কিন্তু আমাদের ডিজাইনের পার্ট আছে। 3.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এবার যেই দিকে আমরা এটা রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা আমাদের প্রথমে চিকন করে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন আমরা যেই দিকে রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা কিন্তু আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করেছি।
আপনারাও কিন্তু এইভাবে চিকন করে ভাঁজ করে সেলাইটা করে দিবেন। দেখেন আমাদের এই সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার সেলাইটা করে দেওয়ার পর আমাদের হাতার সমান মাঝখানে একটা টিকিন দিতে হবে। এই টিকিন বরাবর আমাদের 3 থেকে 4টা, অর্থাৎ 4 থেকে 5টা, মানে আপনারা যদি কুচি বাড়িয়ে দিতে চান সেক্ষেত্রে ভালো হবে। তো দেখেন আমি 3 থেকে 4টা কুচি দিয়ে দিলাম সমান মাঝখানে। যখন বাচ্চারা এই জামাটা গায়ে দিবে হাতার উপরে কাপড়টা কিন্তু কুচি কুচি পরে থাকবে। হ্যাঁ, দেখেন আমরা দোনোটা হাতায় একই সিস্টেমে কুচি দিয়ে দিয়েছি। এবার আমাদের জামার সামনের পাড়ের উপরে এবং পেছনের পাড়ের উপরে হাতাটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার আমরা একটা চাপ সেলাই বসিয়ে দিব। এই চাপ সেলাইটা দেখেন আমরা হাতার দিকে দিতেছি, যদিও কালো কাপড় ভালোভাবে বোঝা যাইতেছে না, কিন্তু আপনারা ঘরে বসে যদি এই জামাটা তৈরি করেন তাহলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর করে এই জামাটা তৈরি করে নিতে পারেন। কারণ আমি আপনাদেরকে এই ভিডিওতে এত সহজ করে দেখিয়েছি যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন এখান থেকে আমরা হাতার মাথাটা এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিব। হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে প্রথমে একটা সেলাই করে দিব। এরপর দেখেন আমাদের হাতার মাথায় একেবারে কানি দিয়ে একটি সেলাই করতে হবে। একই নিয়মে আমাদের হাতার মাথাটা সুন্দর করে দোনোটা হাতার মাথা সেলাই করে দিতে হবে। এবার দেখেন আমরা জামার সাইডে সেলাই করে দিব। দেখেন আমরা 9 বছর মেয়েদের জন্য এই জামাটার বডি দিয়েছি 29 ইঞ্চি পরিমাণ এবং কোমর দিয়েছি আমি 26 ইঞ্চি পরিমাণ। এবার দেখেন আমরা জামার দোনো সাইড এখান থেকে খুব ভালো করে সেলাই করে নিতেছি, আপনারাও কিন্তু এইভাবে সেলাই করে নেবেন। এবং দেখেন জামাটার হাতার মুখে আমরা 4 ইঞ্চি একটা দাগ দিলাম, অর্থাৎ 4 দুগুণ 8 ইঞ্চি থাকবে। তো দেখেন আমরা জামার নিচে আমরা 26 ইঞ্চি পরিমাণ এইভাবে ফিতা ধরে সেলাই করে দিলাম। তো দেখেন আমাদের জামার উপরের পাট তৈরি করা হয়ে গেছে। এবার উপরের পাটের সাথে আমাদের নিচের পাটা জয়েন করতে হবে। কিভাবে আমরা উপরের পাটার সাথে নিচের পাটা জয়েন করবো সেটা দেখেন। উপরের পাটা উল্টো করে নিয়েছি, তারপরে আমরা এটার মধ্যে আমাদের এই কুচির কাপড়টা এইভাবে রাখবো। এইভাবে রেখে আমাদের এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। এই সেলাইটা আমরা এমন ভাবে দিব, যদি আপনাদের কুচির কাপড়টা ছোট এবং বড় হয় তাহলে কুচি খুলে সেটাকে সমান করে দিতে হবে। যদি আপনাদের কুচির কাপড়টা ছোট হয় কুচি খুলে সেটাকে সমান করে দিতে হবে। দেখেন আমাদের উপরের পাটের সাথে নিচের পাটা এইভাবে জয়েন করা হয়ে গেছে, আপনারা অবশ্যই এইভাবে জয়েন করে নেবেন। এরপর দেখেন আমাদের জামার দুই সাইডে আমরা দুইটা ফিতা লাগাই দিব। তো দেখেন আমরা দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। এই দুইটা ফিতা আমাদের জামার দুই সাইডে লাগাই দিব। কিভাবে লাগাতে হয় সেটা আপনারা ভালো করে দেখেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাইতেছি। দেখেন আমাদের পেছনের পাড়ে প্রথমে আমাদের এই ফিতাটা এখান থেকে নিতে হবে। এখান থেকে নিয়ে আমাদের এই ফিতাটা এখান থেকে খুব ভালো করে, এই যে কালো কাপড়টা দেখেন আমি খুব ভালো করে ডাবল বাজে ভাঁজ করে দিয়েছি। ডাবল বাজে ভাঁজ করে দিয়ে আমরা প্রথমে কানি দিয়ে একটি সেলাই করব। এরপর আমাদের 1 ফিট দূরি দিয়ে আরো একটি সেলাই করতে হবে, অর্থাৎ আমাদের ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিতে হবে। দেখেন আমরা একটা ফিতা লাগাই নিয়েছি। এবার এই পাশের ফিতাটাকেও আমি আপনাদেরকে একই সিস্টেমে লাগাই দেখাবো। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমি এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমি ইউটিউব চ্যানেলে বাচ্চাদের এবং বড়দের নতুন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা প্রত্যেক দিন দেখেন। আমি খুব ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিয়েছি। আমাদের জামাটা একদম কমপ্লিট এবং জামার সামনে আমি দেখেন কালো কয়েকটা বোতাম লাগাই নিয়েছি এবং একটা হলুদের বোতাম লাগাই নিয়েছি। সবচাইতে আমার কাছে এই জামাটা ভালো লেগেছে, কারণ কালো কাপড় এবং হলুদ কাপড় দিয়ে যদি একটা জামা তৈরি করা যায়, আর বাচ্চারা যদি কালো এবং ফর্সা হয়, সবার গায়ে কিন্তু এই সুন্দর ডিজাইনের জামাটা ভালো লাগে। দেখেন আপনাদেরকে দেখাইছি আজকের এই ভিডিওতে সঠিক নিয়মে। দেখেন এই জামাটার লম্বা দিয়েছি আমি 36 ইঞ্চি পরিমাণ। দেখেন সহজে দেখিয়েছি কিভাবে আপনারা ঘরে বসে এই জামাটা তৈরি করবেন। আজকের এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারাই কিন্তু সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই শিখে নিতে পারছে। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।